আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো ছোট্ট একটি ভিডিও করছি এই রাতের বেলাতেই, এখন করে এখনই আপলোড দিব। তো সামুদ জাতির কথা বা গল্প নিশ্চয়ই এটা আমাদের মনে আছে। পাহাড় কেটে অনিন্দ্য সুন্দর প্রাসাদ সম বহু স্থাপনা তৈরি করত সামুদ জাতি। এখনও জর্ডানের পেত্রায় প্রায় অতি প্রাকৃতিক গাঁথুনির কারুকাজে ভরা অতিকায় অদ্ভুত সুন্দর সব নিদর্শন দেখতে পাওয়া যায়। যারা সেখানে অলরেডি গিয়েছেন তারা তো দেখেছেনই। সামুদ জাতির নবী ছিলেন সালিহ আলাইহিসসালাম। ওরা যখন নবুয়তের প্রমাণ চাইল, সালিহ আলাইহিসসালামের দোয়ার জবাবে আল্লাহ তাআলা প্রমাণ হিসেবে পাঠালেন একটা উটনি। তো আল্লাহ তাআলা বলছেন, যেটার অর্থ, আমি তাদেরকে বোঝাবার জন্য সামুদকে উষ্ট্রী দিয়েছিলাম, অতঃপর তারা তার প্রতি জুলুম করেছিল। আমি ভীতি প্রদর্শনের উদ্দেশ্যেই নিদর্শন প্রেরণ করি। সূরা ইসরা এটা আছে 59 নম্বর আয়াতে। তো সামুদ জাতির মধ্যে কিছু লোক, অনেক মুফাসসিরিনগণের মতে 9 জন, এই উটনিকে হত্যা করল। অতঃপর পাকড়াও করল তাদেরকে ভূমিকম্প। ফলে সকালবেলায় নিজ নিজ গৃহে উপুড় হয়ে তারা পড়ে রইল। যখন আল্লাহর আযাব আসলো, সেটা পুরো জাতির সবাইকে গ্রাস করলো। যদিও 9 জন সেই হত্যাকাণ্ডে জড়িত ছিল, যদিও এই জাতির সবাই কিন্তু ওই উষ্ট্রীর হত্যাকাণ্ডে জড়িত ছিল না। অধিকাংশই ছিল নিষ্ক্রিয় জনতা, নীরব দর্শক। অধিকাংশেরই এসব নিয়ে মাথা ব্যথা একদমই ছিল না। তারা মেতেছিল তাদের নিজ নিজ জীবন নিয়ে, আমাদের মতো টুকরো টুকরো আনন্দ বেদনা, ভোগ বিলাস নিয়ে, শান্তিতে নির্ঝঞ্ঝাটে নিজেদের জীবন কাটিয়ে দেওয়া ছাড়া তাদের তেমন কোনো একটা মাথা ব্যথা ছিল না। এসব ঝামেলায় তারা জড়াইতে চায় নাই। নিষ্ক্রিয় জনতা আদর্শ, ধর্ম কিংবা রাজনীতি নিয়ে আগ্রহী ছিল না। যেভাবে চলছে সেভাবে সবকিছু চলতে থাক, এটাই ছিল তাদের একমাত্র চাওয়া। তো আমরা তো আমাদের ঘরবাড়িতে নিরাপদে আছি, আমাদের কিছুই আক্রান্ত করবে না নিষ্ক্রিয় জনতা, সেটাই ভেবেছিল। কিন্তু আল্লাহ তাআলার আযাব পাকড়াও তাদের সবাইকে পাকড়াও করলো। যখন মহাবিশ্বের সমগ্র সৃষ্টির একচ্ছত্র অধিপতির পক্ষ থেকে শাস্তি আসলো, তখন সেটা পুরো জাতিকেই গ্রাস করে ফেললো। অধিকাংশের <clears throat> নিষ্ক্রিয়তা, <clears throat> তাদের নীরবতা, তাদের গা বাঁচিয়ে চলার মন মানসিকতা, তাদের দেখেও না দেখা, শুনেও না শোনা আল্লাহর শাস্তি থেকে তাদেরকে রক্ষা করতে পারল না। তো কেন পারল না আসলে? কারণ সত্য ও মিথ্যার দ্বন্দ্বে, হক ও বাতিলের লড়াইয়ে, ঈমান ও কুফরের সংঘাতে নিরপেক্ষ অবস্থান বলে কোনো কিছুই নেই। দুই নৌকায় পা রাখার কোনোই সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই অধিকার আমাদেরকে দেন নাই। হয় ইমানের তাঁবুতে আমাদেরকে অবস্থান নিতে হবে, নইলে আমার আপনার জায়গা হবে কুফরের তাঁবুতে। এ চিরন্তন সংঘাতে নিষ্ক্রিয়তার, নিরপেক্ষতার, গা বাঁচানোর কোনো সুযোগ নাই। ইমান এবং কুফরের মাঝামাঝি আসলে কিছু নেই। তাওহীদ ও শিরকের মাঝে তৃতীয় কোনো কিছুই নেই। সুযোগ নেই দায়িত্ব এড়ানোর। প্রশ্নটা যখন ইমান ও কুফরের, তখন মধ্যম পন্থা অবলম্বনের কোনোই সুযোগ নেই। এখন আমার আপনার সামনে পুরো পুরো পৃথিবী কিন্তু আসলে উন্মোচন করা আছে। তো এটা আপনাকে আমাকে ইমানের বিচারেই সব রকম সিদ্ধান্ত নিতে হবে, সব রকম মত প্রকাশ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমিন।